সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আজকের ভ্রমণে Lamahatta, Tinchuley, Triveni lovers point এবং peshok tea garden.
আর এই ট্যুরটা করতে সময় লাগবে সকাল থেকে সন্ধে অবধি।
এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দেখতে সত্যি তা বলে বোঝানো যাবে না। একের পর এক বাঁক নিয়ে গাড়ি ছুটে চলেছে লামাহাটা তিনচুলের দিকে। এছাড়াও এখানে আপনারা takdah ঘুরতে পারেন। প্রথমেই আমরা চলে এসেছি লাভার্স ভিউ পয়েন্ট। এখানে তিস্তা এবং রঙ্গিত নদী মিলনস্থল, দুটি নদী এক জায়গায় এসে মিলিত হয়েছে। এরপর আমরা চলে এলাম peshok tea garden. খুব সুন্দর এই জায়গাটি, চারিদিকে সবুজ চা বাগানে ভর্তি। এরপর আমাদের গন্তব্য তিনচুলে। এই জায়গাটি তো অসাধারণ। আর যদি আকাশ পরিষ্কার থাকে এখান থেকে স্লিপিং বুদ্ধা অর্থাৎ কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। আমরা চলে এলাম এরপর লামাহাটা। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা। এই লামাহাটা একটি ছোট্ট গ্রাম, এখানে সাধারণত লামাদের বসবাস। এই লামাহাটা পাহাড়টির উপরে আছে একটি জলাশয়।
লামাহাটা সর্বোচ্চ স্থানে রয়েছে একটি জলাশয়, যেখানে যেতে গেলে একটু হেঁটে উপর দিকে ট্রেকিং করতে হয়।
ওই সাড়ে সাতশো মিটার ও মতন উঠতে হয় উপর দিকে। এই লামাহাটা দার্জিলিং থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা চলে এলাম সেই জলাশয়ের কাছে। আর কথিত আছে এই জলাশয় নাকি কোনোদিন শোকায় না, সারা বছরই এই জল থাকে এর মধ্যে। আর এই জঙ্গলের মধ্যে আছে লেপার্ড, এখানে আসে জল খেতে। আর আমাদের এই ট্যুরটা করতে গাড়ি ভাড়ার খরচা হয়েছিল তিন হাজার টাকা। আপনারা সারাদিন ঘুরে এখানেই খাওয়া দাওয়া করে নিতে পারেন।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।